Welcome to Aricho I T. আপনারা যারা এখনও অ্যারিকো আইটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অ্যারিকো আইটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই পাশে আসা বেল আইকনটি আপনারা ক্লিক করে রাখবেন। এতে করে আমরা যখনই আপনাদের নতুন কোনো টিউটোরিয়াল ইউটিউবে পাবলিশ করব তখনই আপনাদের কাছে একটা নোটিফিকেশান যাবে এবং আপনারা সাথে সাথে ভিডিওটা দেখে নিতে পারবেন। তো Aricho IT হচ্ছে, যদি পরিচয়টা বলতে চাই, Aricho IT হচ্ছে খুলনা বেসড একটি IT centre. এখানে হচ্ছে IT related সকল ট্রেনিং দেওয়া হয়, সাথে IT related সকল সার্ভিসও প্রদান করা হয়। এক্স্যাক্ট যদি আমরা Aricho IT লোকেশনটা বলতে চাই তাহলে বলতে পারি Aricho আইটির লোকেশন হলো খুলনা ময়লাপোতা শাপলা ক্লিনিকের তৃতীয় তলায়। মানে এক্স্যাক্ট করে যদি আরও ভালোভাবে বোঝাইতে চাই তাহলে শাপলা ক্লিনিক যে বিল্ডিং, ওই বিল্ডিংয়ের তৃতীয় তলায় হচ্ছে অ্যারিকো আইটির অফিস। যারা খুলনায় থাকেন বা হচ্ছে খুলনার আশেপাশে থাকেন তারা অবশ্যই যে কোনো প্রয়োজনে IT related যে কোনো প্রয়োজনে আপনারা Aricho IT visit করতে পারেন। এবং এই যে যে পাশে আসা যে নাম্বারটা শো করতেছে এই নাম্বারেও আপনারা চাইলে ক্লিক করে আপনারা বা টাইপ করে আমাদের কল করতে পারেন, কল করে বিস্তারিত জানতে পারেন। এবং আপনারা যদি IT related কোনো স্কিল শিখতে চান, like web development, graphic design, এই ধরনের যে কোনো জিনিস যদি আপনারা শিখতে চান অথবা এই রিলেটেড যে কোনো কাজ যদি আপনারা করাইতে চান তাহলে আপনারা অবশ্যই অ্যারিকো আইটির সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা কি করতে পারেন, অ্যারিকো আইটিতে ডিরেক্ট ভিজিট করতে পারেন। তো আজকে হচ্ছে আমাদের ই কমার্সের পার্ট থ্রি, আমরা ই কমার্স দেখতেছি। সো গত দুইটা পার্ট যদি আপনারা না দেখেন অবশ্যই আপনারা প্লেলিস্ট অ্যাক্সেস করে গত দুইটা পার্ট দেখে নেবেন। তো আজকে আমরা কি করব, আমরা ওয়ার্ডপ্রেসটা আবার একটু লোকাল হোস্টে ইনস্টল করে আমরা তৃতীয় পার্টটা দেখব। এতে করে কি হবে, যারা ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে পারে না বাট ই কমার্স দেখতে চলে আসছেন তাদেরও একটা ধারণা চলে আসবে। তো আমাদের কি করতে হবে, অবশ্যই আমাদের জ্যামটা লাগবে। তো আমরা গুগলে যে সার্চ দিব জ্যাম, সো এখান থেকে আমরা কিন্তু জ্যামটা ডাউনলোড করে নিব। ডাউনলোডে যাব, যাওয়ার পরে এই যে এখান থেকে আমরা জ্যামটা যে কোনো একটা ডাউনলোড করে নিব। নেওয়ার পরে আমরা ওটা একটা সফটওয়্যার ইনস্টল সফটওয়্যার ডাউনলোড হয়ে যাবে, ওটা আমরা ইনস্টল করে নিব। নেওয়ার পর আমরা দিস পিসিতে এসে আমরা চলে যাব লোকাল ডিস্কে, জ্যাম্প নামে একটা ফোল্ডার পেয়ে যাব আমরা। এবং কি করব, এই ফোল্ডারের ভিতরে এইচটি ডক্স নামে একটা অপশন পাবো। এই অপশনের ভিতরে আমরা যে কোনো একটা ফোল্ডার বানাবো। এই যে যে ফোল্ডারগুলো আপনারা দেখছেন এই ফোল্ডারগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন না। আপনারা এইচটি ডকের ভিতরে আসবেন এবং নিউ করে একটা ফোল্ডার বানাবেন। আমি যেমন বললাম ডাব্লুপি নিউ।
এরপরে আমাদের কাজ কি? এরপরে আমাদের কাজ হচ্ছে ওয়ার্ডপ্রেস ডট অর্গ থেকে ওয়ার্ডপ্রেসটা ডাউনলোড করা। তো আমরা এখান থেকে গেট ওয়ার্ডপ্রেস করতে পারি অথবা এখান থেকে ডিসকভার ওয়ার্ডপ্রেস করতে পারি, এক এক জায়গায় ক্লিক করলেই হবে। তো আমরা ক্লিক করলাম, করার পরে এখানে ক্লিক করব, এই যে আমাদের ডাউনলোড স্টার্ট হয়ে গেছে। সো এইটা এখানে যতক্ষণ ডাউনলোড হচ্ছে আমরা চলে যাব local host slash P H P myadmin. এখানে যে আমরা কি করব, একটা ডাটাবেস ক্রিয়েট করব। সো দেখেন এটা কিন্তু যাচ্ছে না, কারণ কি আমরা আমাদের কি করতে হয়, জ্যামটাকে চালু করতে হয়, অ্যাপাচি অ্যান্ড মাইএসকিউএলটাকে এভাবে ওপেন করে দিতে হয়, স্টার্ট করে দিতে হয়। এই যে আমরা অ্যাপাচি অ্যান্ড মাইএসকিউএলটা কী করলাম, স্টার্ট করে দিলাম। এখন যদি আমরা যে একটা রিলোড দিই তাহলে দেখব যে আমাদের পিএইচপি মাইঅ্যাডমিন ওপেন হয়ে গেছে। এই যে পিএইচপি মাইঅ্যাডমিন ওপেন হয়ে গেছে। আমাদের কি করতে হবে, আমাদের একটা ডাটাবেস ক্রিয়েট করতে হবে। আমরা ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করার জন্য আমাদের একটা ডাটাবেস বানাইতে হবে। তো আমরা এখানে নিউতে ক্লিক করব, করে একটা ডাটাবেস বানাবো। আমি বানাইলাম উ নামে অথবা উ নিউ নামে বানাই, মানে উ কমার্সের জন্য বানাচ্ছি এই জন্য এভাবে দিলাম। দিয়ে জাস্ট নামটা দিব, দিয়ে আমরা ক্রিয়েটে ক্লিক করব। আমাদের ডাটাবেস বানানো শেষ। এখন আমরা একটু অপেক্ষা করি যে আমাদের ওয়ার্ডপ্রেসটা ডাউনলোড হওয়া পর্যন্ত। ওকে, আমাদের ওয়ার্ডপ্রেস ডাউনলোডটা কমপ্লিট। আমরা দিস পিসিতে ডাউনলোডে যেয়ে ওয়ার্ডপ্রেসটা পেয়ে যাব এবং এটা আমরা জাস্ট কি করব, এক্সট্র্যাক্ট করে নিব।
এক্সট্রাক্ট করে নিলাম এবং এই ফাইলটা কি করব, এর ভিতরে ঢুকবো, ঢুকে এর ভিতরে যত ফাইল আছে আমরা কপি করে নিব এইভাবে। তারপর আমরা চলে যাব লোকাল ডিস্কে, জ্যাম্পের ভিতর এইচটি ডক্স, এবং আমরা নতুন যেটা বানাইছি ডাব্লিউপি নিউ, এখানে এসে পেস্ট করে দিব। ওকে, এখন আমরা কি করব, আমরা লিখব লোকাল হোস্ট স্ল্যাশ আমাদের ফোল্ডারের নাম যেটা ছিল ডাব্লিউপি নিউ। হ্যাঁ, দেখেন আমাদের ওয়ার্ডপ্রেস ইনস্টল করার প্যানেলটি ওপেন হয়ে গেছে। এখন আমরা ইংলিশ সিলেক্ট করে কন্টিনিউ দিব, তারপরে লেটস গোতে ক্লিক করব, করে এখন আমাদের ডাটাবেজের নাম দিতে হবে। আমাদের ডাটাবেজের নামটা কি দিছিলাম, আমরা দিছিলাম ডাব্লিউপি নিউ। এই যে লোকাল হোস্টে আমরা দিয়ে আসছি, এখানে বানাইছি এই যে ও নিউ, সো এটা দিয়ে দিব। ইউজার নেম অলওয়েজ হবে লোকাল হোস্টের জন্য রুট, পাসওয়ার্ডটা ব্ল্যাঙ্ক থাকবে এবং সাবমিটে ক্লিক করব, রান the installation. এখন এখান থেকে আমরা আমাদের সাইটের টাইটেলটা দিতে পারি, দিলাম ডাব্লিউপি নিউ টাইটেলটা, আমি একটা ইউজার নেম দিয়ে দিলাম অ্যারিকো, এবং এটার পাসওয়ার্ডটাও আমি জাস্ট অ্যারিকোই দিয়ে রাখি আপাতত। দেখেন বলছে উইক পাসওয়ার্ড, আমি কনফার্ম টু উইক পাসওয়ার্ড দিলাম, দিয়ে একটা মেইল দিয়ে এই অপশনটা ক্লিক করে আমি ইনস্টল ওয়ার্ডপ্রেসে ক্লিক করলাম। ওকে, এখন আমাদের লগ ইন করতে বলতেছে, আমরা লগ ইনে যাব, রিমেম্বার মিতে ক্লিক করে আমি লগ ইনে ক্লিক করব। ওকে ওকে আমরা সাইটটা ভিজিট করে দেখি কি অবস্থা। ওকে, আমাদের সাইটের এখন এই অবস্থা। প্রথম কাজ কি, আমাদের আমাদের অ্যাপিয়ারেন্স থেকে থিমে যেতে হবে, যাওয়ার পরে আমাদের অ্যাড নিউ থিমে যাব আমরা, যাওয়ার পরে অ্যাস্ট্রা যে থিমটা আছে এটাকে ইনস্টলে করে নিব।
অ্যাক্টিভ করে নিব। ইনস্টল করার পর হয়ে গেছে। এখন এসে আমরা একটা রিলোড দিব, দেখব যে আমাদের ওয়েবসাইটের লুক অ্যান্ড ফিলটা চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা, তারপরে আমরা কি করব, আমরা কিছু পেজ বানাবো। এগুলো আপনারা আগেই জানেন। সো আমি এখানে হোম দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম অ্যাবাউট আস, তারপরে একটা পেজ নিয়ে নিলাম ব্লগ পেজ, অ্যান্ড একটা পেজ নিয়ে নিলাম কন্ট্যাক্ট পেজ। ডান। এখন এখানে একটা রিলোড দিব, দেখবো যে এখানে পেজগুলো চলে আসছে। ওকে, বাট আমরা এখনো কোনো মেনু বানাইনি। এখন আমাদের একটা প্লাগইন লাগবে, যেহেতু আমরা আমাদের মুখ্য বিষয় হচ্ছে WooCommerce শেখা, তো আমরা WooCommerce প্লাগইনটা নিয়ে চলে আসবো। এই যে WooCommerceটা চলে আসছে, আমরা ইনস্টলে ক্লিক করব, এটাকে অ্যাক্টিভ করে নিব। এখন আমরা সাইটটা একটু রিলোড দিই। দেখেন WooCommerce সেট আপ করতে বলতেছে। আমরা এখানে স্কিপ গাইডেড সেট আপে ক্লিক করে এখানে আমাদের স্টোরের লোকেশনটা দিয়ে দিব।
ডান। যখনই আমরা কমার্সটা নিয়ে আসবো দেখবো এক্সট্রা কিছু পেজ চলে আসছে আমাদের এখানে। এই যে সব পেজ চলে আসছে, এগুলো সম্পর্কে আমরা আগেই জানি। সব page, my account page, check out page, cart page সব কিছু চলে আসছে। এখানে একটা রিলোড দিলে দেখবেন পেজগুলো এখানে চলে আসছে। এই যে আমাদের সব প্রোডাক্ট থাকবে হচ্ছে আমাদের সব পেজের ভিতরে। আমরা অ্যাকচুয়ালি প্রোডাক্ট বানানোই দেখতেছিলাম, এটা হচ্ছে আমাদের উকমার্সের থার্ড পার্ট। তো প্রথম দুই পার্টে আমরা দেখছি প্রোডাক্ট বানানো। সো আমরা প্রোডাক্ট থেকে চলে যাব হচ্ছে অ্যাড নিউ প্রোডাক্টে, এবং আমরা প্রথম দুইটাতে দেখছি হচ্ছে সিম্পল প্রোডাক্ট ক্রিয়েট করা অ্যান্ড ভেরিয়েবল প্রোডাক্ট ক্রিয়েট করা। আজকে আমরা দেখব group product and external affiliate product. তো গ্রুপ প্রোডাক্ট অ্যাকচুয়ালি আমাদের দুইটা সিঙ্গেল প্রোডাক্টের সমন্বয় হয় হচ্ছে গ্রুপ প্রোডাক্ট। তো আমি প্রথমে কিছু পিকচার নিয়ে আসি টি শার্টের। আমি দিলাম টি শার্ট ইমেজ, গুগলে সার্চ দিলাম। এখান থেকে আমি দুটা টি শার্ট একটু সেভ করে নিই। ওকে, ডান। তো আমি এখানে একটা প্রোডাক্টের নাম দিলাম T shirt one. Okay, then একটা সিম্পল প্রোডাক্ট এখানে সিলেক্ট করা আছে, আমি এটা রেগুলার প্রাইস দিয়ে দিলাম three hundred and discount price দিয়ে দিলাম টু হান্ড্রেড। ওকে, দেন আমরা কি করলাম, প্রোডাক্টের ইমেজ সিলেক্ট করার জন্য আমরা ইমেজটা নিয়ে আসতে পারি। সো আমি এই ইমেজটা নিয়ে আসলাম, দিয়ে আমি পাবলিশ করে দিলাম। এখন এই সব পেজে এসে আমি যদি একটা রিলোড দিই, দেখবো আমাদের একটা প্রোডাক্ট চলে আসছে, তাই না? এ হচ্ছে আমাদের একটা প্রোডাক্ট। আমরা কি করব, আরেকটা প্রোডাক্ট ক্রিয়েট করব, অ্যাড নিউ করে টি শার্ট টু, অ্যান্ড এইখানে আমরা একটা রেগুলার প্রাইস দিয়ে দিব লাইক ফোর হান্ড্রেড অ্যান্ড একটা সেল প্রাইস দিব লাইক টু ফিফটি। দেন এখানে আমি একটা প্রোডাক্ট ইমেজ দিয়ে দিব, এই ইমেজটা দিয়ে দিব, সেট প্রোডাক্ট ইমেজ পাবলিশ। এখানে একটা রিলোড দিব, দেখেন দুইটা ইমেজ চলে আসছে। এখন এই দুইটা ইমেজকে আমরা গ্রুপ করব। কিভাবে করব? অ্যাড নিউ প্রোডাক্টে যাব, এই প্রোডাক্টের নাম দিয়ে আমি হচ্ছে কম্বো প্যাক দেওয়ার পর আমি এখান থেকে সিলেক্ট করে দেবো group product, then link product. Link product থেকে আমি এখানে সার্চ দিব T shirt one and T shirt টু। তো দুইটা প্রোডাক্ট আমি এখান থেকে সিলেক্ট করে সেটার একটা পিকচার আমি এখানে দিয়ে দিতে পারি, যে মেইন প্রোডাক্টের পিকচারটা কেমন হবে, আমি এইটা দিয়ে দিলাম। সেট প্রোডাক্ট ইমেজ পাবলিশ, এখানে এসে একটা রিলোড দিলাম। দেখেন এই যে আমাদের কম্বো প্যাক চলে আসছে। ভিউ প্রোডাক্টে যাব আমরা, দেখেন T shirt one, T shirt two. তাহলে এটাকে বলতেছি আমরা হচ্ছে আমাদের গ্রুপ প্রোডাক্ট। আমরা এখান থেকে চাইলেও নিতে পারি, এখান থেকেও নিতে পারি। নিয়ে অ্যাড টু কার্ট করলে আমাদের কার্টে টোটাল এটা দুইটা এটা দুইটা চলে আসবে। ওকে, এখন আমরা দেখব এক্সটার্নাল অ্যাফিলিয়েট প্রোডাক্ট। আমরা যদি একটু অ্যামাজন ডট কমে ভিজিট করি, ওকে ওকে তো আমরা যে কোনো একটা প্রোডাক্ট যদি আমরা একটু ওপেন করি, লাইক আমরা মনে করেন যে যে কোনো একটা প্রোডাক্ট এটা আমরা নিব। হ্যাঁ, এখন এটা হচ্ছে আমাদের অ্যাফিলিয়েট প্রোডাক্ট হিসেবে আমাদের ওয়েবসাইটে যোগ হবে। তাহলে আমরা কি করব, এই প্রোডাক্টের এই আমরা টাইটেলটা নিব, অ্যাড নিউ প্রোডাক্টে যাব এবং এই টাইটেলটা এখানে দিয়ে দিব। যেহেতু এটা আমাদের প্রোডাক্ট না, এটা হচ্ছে অ্যাফিলিয়েট প্রোডাক্ট, তো এনারা যেভাবে দিছে আমরা ওইভাবেই দিব। দেন আমরা এই প্রোডাক্টের ইউআরএলটা এখানে নিয়ে নিব। নিয়ে নিয়ে আমি এখান থেকে সিলেক্ট করব এক্সটার্নাল অ্যাফিলিয়েট প্রোডাক্ট, দেন প্রোডাক্টের ইউআরএলটা এখানে দিয়ে দিব। দেন বাটন টেক্সটে আমি লিখে দিব like buy on Amazon. So price price আমি কিছু সেট করব না, কারণ প্রাইস তো ওইটা অ্যামাজন থেকে যেই দেখবে। তো এবার আমি যদি আমাদের সব পেজে আসি তাহলে দেখেন এইখানে একটা নিউ প্রোডাক্ট চলে আসছে, যেটার আমি কোনো পিকচার দিইনি। আমার উচিত ছিল এখান থেকে পিকচারটাকে সেভ করে নেওয়া। এই পিকচারটাই হচ্ছে আমার এই প্রোডাক্টের সেট পিকচারে যেয়ে এখান থেকে দিয়ে দেওয়া। দিয়ে আপডেট দিয়ে দিলাম, এখানে একটা রিলোড দিব। দেখেন এই যে যে প্রোডাক্টটা, ঠিক আছে। এখন যখন আমি এটাকে বাই ওয়ান অ্যামাজনে ক্লিক করব, দেখেন এটা অ্যামাজনে নিয়ে চলে আসতেছে। এটাকেই বলতেছি আমরা হচ্ছে অ্যাফিলিয়েট বা এক্সটার্নাল লিঙ্ক প্রোডাক্ট।
তো এই ছিল হচ্ছে আমাদের প্রোডাক্ট সম্পর্কিত যাবতীয় বিষয়। আপনারা যদি এর আগের দুইটা ভিডিও না দেখেন, WooCommerce part one and part two, তাহলে অবশ্যই আপনারা উকমার্সের part one and part two দেখবেন এবং পার্ট থ্রিটাও আমি আপনাদের দেখাই দিলাম, যেখানে আমরা প্রোডাক্টের যত কিছু ছিল মোটামুটি আমরা কভার করলাম। তো আমি যদি আরেকবার দেখাইতে চাই তাহলে আমি দেখাইতে পারি, এখানে আমাদের ছিল simple product, group product, external affiliate and variable product. আমি হচ্ছে পার্ট টুতে ভ্যারিয়েবল প্রোডাক্ট নিয়ে সব কথাগুলো বলছি, তো আপনারা অবশ্যই পার্ট টু দেখে নেবেন। পার্ট টু থ্রি যখন আপনারা দেখতেছেন তখন পার্ট টুটাও দেখে আসবেন। সো এই ছিল আজকের মতো। আবারও আপনাদেরকে আমাদের আমার সাথে এত এত দূর পর্যন্ত আসার জন্য ধন্যবাদ। আপনারা এখনও যারা অ্যারিকো আইটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অ্যারিকো আইটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের IT related যে কোনো কোয়েরির জন্য আপনারা অবশ্যই অ্যারিকো আইটির সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে খুলনা ময়লাপোতা শাপলা ক্লিনিকের তৃতীয় তলায়, ঠিক আছে? তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো ধরনের প্রয়োজন হইলে। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।